Guys দেখো এই যে নিউ হল্যান্ড 3630 এখানে চাষ হচ্ছে। এই যে ভাইজান ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, চলছে মোটামুটি।
চাষ কেমন চলছে বলো? তাই রোদ কেমন পড়ছে আজকে?
রোদ তো একদম প্রচুর।
আরও যে এগুলো শুকায় যাবে কি হবে হালকাতে ফেলায়
হ্যাঁ ওই চাষিদের লস হচ্ছে আর কি, আমাদের টাকা হচ্ছে।
আর কি, আমাদের টাকা নাকি। এই যে গাইস দেখো এদিকে হালকা তো হচ্ছে, আবার যদি মানে পড়ে যায় রোদ আবার খোড়া।
আমরা তো চাই না একটা করে চাষ হোক আর রোদ হোক, তাহলে একটা জমিতে 10-12টা চাষ করতে পারবো, আমাদের টাকা হবে।
রোদ হোক নাকি, হ্যাঁ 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 তাইলে তো ভালো নাকি।
হুম।
এই যে ড্রাইভার কি কয় শুনলেন?
হ্যাঁ আমার লসে লস,
তোমার তো লস, লসে লস, আর আমার কিন্তু লাভ।
তোমার লাভ, আমার লসে লস।
গাইস দেখছো তো? গাইস দেখো এই জমিগুলো হচ্ছে চাষ হয়েছিল আগে এক চাষ ভুট্টার গাছে। এই যে দেখো আমাদের সেই ভাইজান আমাদেরকে কিন্তু ভুলে না। কি ভাইজান এগুলো কি হবে, ধান চাষ হবে নাকি?
এইটা ধান চাষ হবে
এটা কয় নাম্বার চাষ চলছে?
2 নাম্বার।
তাই?
হ্যাঁ
আচ্ছা এই সোনালিকা দিয়ে কেমন চাষ হয় বলো একটু শুনি।
না, চাষটা মোটামুটি ভালোই হ্যাঁ, পুরো রাস্তা তো।
ভালো হয়েছে না? আর শুকনা জমিন তো মানে শুকায় গেছিলো, আগে কাদা হয়েছিল।
হ্যাঁ
সো গাইস দেখো,
হ্যাঁ, একটা দিলে মনে হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ পুরো
একটু জল ভরে রাখবা তাইলেই আর শুকাবে না।
পুরো ভালো আছে।
তো দেখো বর্ষায় কিন্তু মানে দুই একদিন বৃষ্টি দিচ্ছে, তারপর বৃষ্টি হচ্ছে না, তারপর কিন্তু এই যে দেখো আগে একটা চাষ হয়েছিল রোটাভেটার, আজকে 2 নাম্বার চাষ চলছে। তো আবার কিন্তু এটা কি হালকা তো হইলো নাকি?
হ্যাঁ এটা হালকা তো
এটা হালকা তো হইলো, যদি আবার শুকায় যায় তখন
না শুকাবে না, মানে বৃষ্টি হবে।
বৃষ্টি হবে, তাহলে শুকাইলে কিন্তু মানে খুব অবস্থা খারাপ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো চাষ হচ্ছে। গাইস এই যে ড্রাইভার বন্ধু কত কষ্ট করে চাষ করছে, গাড়ি একদম রোল করতেছে পুরা, দেখো একবার। কারণ শুকনা জমিতে আবার রোটাভেটার হচ্ছে, মানে যখন চাষ করছিল ভুট্টা খেতে জল ছিল, জল থাকার কারণে কিন্তু আবার এই জল এখন আসে, আবার চাষ করছে। তো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি রোল করছে আর টান খাচ্ছে। দেখো একবার, এই যে দেখো ড্রাইভার বন্ধু গাইস কতটা চাপ দিয়ে কাজ করতে হচ্ছে সেটাই কিন্তু দেখাচ্ছি। তো সোনালিকা সিকান্দার দিয়ে হাল মারছি আমি। তো ড্রাইভার বন্ধুকে একটু আগে খাবার দিলাম, তো ভাবলাম যে না একটা ব্লগ ভিডিও করি, যেই একবার জমি হালকা তো হইলে শুকাই গেলে আবার যদি চাষ হয় হালকা তো হয় তাহলে কতটা চাপ হয় ড্রাইভার বন্ধুর, সেটাই কিন্তু দেখাচ্ছি। দেখো একবার গাইস।
খুব সুন্দরভাবে কিন্তু ড্রাইভার বন্ধু চাষ করে, অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভার। দেখো একবার ওই যে একটু জায়গায় ছাড়ছে সেটাও কিন্তু টেনে দিবে ড্রাইভার বন্ধু, কারণ যতটুকু কাজ করবো সেইভাবে কাজ করবো, আমি বারবার বলি। দেখতে পাচ্ছ একদম কোনাটা সুন্দর হয়ে গেল, একদম বিন্দাস। আবার কোনাটা একটু টেনে দিব, যেহেতু আলির চাকটা কাটছে, তাহলে ভালো হবে। সম্পূর্ণটা দেখছো ড্রাইভার বন্ধু। ড্রাইভার কেমন চাষ করে গাড়ির?
না, ভালো করে ড্রাইভারটা, খুব ভালো করে।
ভালো করে একটু বলবা যে কিনেরটা একটু ভালো করে ঘুরে টুরে দিবে, কারণ অনেক কষ্ট করে এগুলো মালি বানতে হয়।
না, ড্রাইভারটা ভালো।
গাইজ দেখো ভালোই ফিডব্যাক দিল আজকে।
না, ড্রাইভারটা খুলতে হয় না, ভালোই লাগে।
Good good.
হ্যাঁ।